সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম।
খুব ভোর ভোর উঠে আমরা Shaktipith একটি তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম এবং আমাদের ট্রেন ছিল ছটা পঞ্চাশের শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবার যাত্রা স্টার্ট হয়ে গেছে এবং যেহেতু সকাল সকাল এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি কিন্তু ত্রিপুরার সাবরুমে গিয়ে থামে এবং আমরা নামবো হচ্ছে রামপুরহাট জাংশনে। তো শিয়ালদা থেকে রামপুরহাটের মাঝখানে পরে হচ্ছে দক্ষিণেশ্বর, বর্ধমান জাংশন, বোলপুর শান্তিনিকেতন এবং আমেদপুর সাঁইথিয়া। এরপরেই হচ্ছে রামপুরহাট। তো রামপুরহাট নামায় অ্যারাউন্ড হচ্ছে দশটা পঁয়তাল্লিশ নাগাদ, ছটা পঞ্চাশে ছেড়ে ট্রেনটা শিয়ালদা থেকে। আমরা যাওয়ার সময় এবং তার আগের সপ্তাহটা অ্যাকচুয়ালি পুরো সপ্তাহ জুড়েই মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। তো একটা বৃষ্টির পূর্বাভাস তো রয়েছেই, প্লাস মেঘলা আকাশ রয়েছে অনেকটা। ও যাচ্ছি এখন জানি না কি পরিস্থিতির সম্মুখীন হব আমরা, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টি হবে, কিন্তু দেখা যাক, যদি মায়ের ইচ্ছা হয় তাহলে খুব ভালোই ভালোই আমরা দর্শন করে ফিরে আসবো।
আমরা এসেছি এখন বর্ধমান জাংশন। এই যে বর্ধমান জাংশন,
এই জাস্ট ট্রেন থেকে নামলাম এবং চারিদিকে কিন্তু প্রচণ্ড গরম। ট্রেনটা এতক্ষণ চলছিল দেখে বুঝতে পারছিলাম না, বাইরে নেমে এখন কিন্তু বেশ ভালো গরম লাগছে।
রামপুরহাট জাংশন পৌঁছে গেছি, সবাই রেডি এবার যাওয়ার জন্য। চলো এবার এগানো যাক।
पहुंच गए। चचा हम लोग का, इनका भी बहुत अच्छा चैनल।
এই যে লেখা আছে রামপুরহাট জাংশন।
আমরা হোটেল পৌঁছে গেছি এবং কাশীনাথ পূজা ভাণ্ডারে আগেই আমাদের কন্ট্যাক্ট করা ছিল, যার জন্য মায়ের মহাভোগ আমাদের একদম রুমেই এসে দিয়ে গেছে। তো সেটা দেখাবো ভালো করে আরও। এই বিশাল বড় মহাভোগের থালিটার মধ্যে রয়েছে বাসন্তী পোলাও, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, যাতে আবার গাদার পিসটা একটু বেশি, একটি মাছের মুড়ো ভাজা, কালোজাম মিষ্টি, শুকনো রসগোল্লা, আর এক বালতিতে পায়েস, এক বালতিতে আমড়া আর খেজুর দিয়ে টক চাটনি, আর দু বালতিতে দুরকম তরকারি।
আচ্ছা, আমরা ভোগ প্রসাদ নিয়েছি এখানে। এইটা হচ্ছে চব্বিশশো টাকার ভোগ প্রসাদ, মানে কোয়ান্টিটিটা বিশাল, মানে আমরা ছজনে শেষ করতে পারবো কিনা প্রচুর, কি করে পারবো জানি না, মানে খুব চাপের ব্যাপার, কিন্তু চেষ্টা করবো শেষ করার।
বাবা মাছের মাথাটা খাবে।
আর আমার বাবা মাছের মাথাটা খাবে, খুব ফেভারিট, বাবা বাবার মাছ খুব ফেভারিট, মানে ভালো বাজার করতে পারে কিন্তু খায় না, মানে দুর্ভাগ্যবশত, কিন্তু আজকে খাবে।
বাবা মাছ ভীষণ ভালোবাসে।
এই হলো হোটেল সম্রাট ইন, যেখানে আমরা ছিলাম, এবং এটি কিন্তু Tarapith মন্দিরের খুব কাছে।
বল, আজকে তো আমরা কোথায় যাচ্ছি? আজকে আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি অলরেডি। তো দাদা আজকে নিয়ে যাচ্ছে। দাদা তোমার নাম?
শ্যামল সাহা।
আচ্ছা, তো শ্যামলদা শ্যামলদা আজকে আমাদের নিয়ে যাচ্ছে ঘুরতে। তো চলো বেরিয়ে পড়ি। এই তো গাড়িতে উঠে গেছি, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি নলহাটির দিকে। চলো, এই সবাই রয়েছে। আচ্ছা, এইখান থেকে নলহাটি যেতে লাগবে টাইম টোটাল এক ঘন্টা। তো স্টার্ট করেছি, যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর চেষ্টা করবো।
আমরা এসেছি এখন নলাটেশ্বরী মন্দির। এটা যে বিভিন্ন সতীপীঠ রয়েছে সেই সতীপীঠের মধ্যে একটি, এবং এই সতীপীঠটিতে মানে কথিত আছে যে মায়ের যে গলার নলি নল সেইটা এখানে এসে পড়ে, তো সেই জন্য এটিকে নলাটেশ্বরী মন্দির বলা হয়।
তুমি তুলে নাওনি হাতে?
না, আমি তুলছি, আমি ভিডিও করছি।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
হুম,
কালকে আমাদের পুজোটা তো হয়ে গেছে, খুব ভালো ভালো হয়ে গেছে এবং এখন তো দেখতেই পাবেন খুব ভিড় হচ্ছে, কারণ শ্রাবণ মাসের শেষের দিকে একদম, তো যার জন্য ভিড়টাও অনেক গুণ বেশি। শ্রাবণ মাসের সময় প্রচুর পুণ্যার্থীর ঢল নামে এই তারাপীঠে। তো আজকে আমরা দ্বিতীয়বার এসছি, আমরা সাইট সিইং যেগুলো ঘোরার ছিল, যে মন্দিরগুলো দর্শন করার ছিল, সেগুলোর পরে আমরা তারাপীঠে যাওয়ার আগে আজকে আমাদের ট্রেন ফেরার, তো যাওয়ার আগে একবার মা তারার দর্শন করে নিয়ে তারপর আমরা আবার রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। শ্রাবণ মাসের এই পূর্ণ সময় প্রচুর পুণ্যার্থীর ঢল নামে এই তারাপীঠে, এবং এখন যেরকম দেখতে পাচ্ছেন পুরো Tarapith গমগম করছে।
আমরা মন্দির চত্বরে এসেছি, প্রচন্ড ভিড়। কালকে পুজো দেওয়া হয়ে গেছে, আজকে শুধু দেখাবার জন্য একবার আসলাম।
ও ও আমি বাড়ি গিয়ে পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
ওই দিকে হচ্ছে ইয়ে চন্দ্রচূড় ভৈরবের মন্দির। কিরকম লাইন দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে কাশীনাথ পূজা ভান্ডার, এবং এখানে আমাদের চেনা ছিল এবং আমরা এখান থেকেই পুজো দিই। খুব ভালো ওনারা কিন্তু পুজোর ব্যবস্থা করে দিয়েছেন আমাদের, এবং সত্যিই খুব ভালো কন্ট্যাক্টস রয়েছে মন্দিরের ভিতরে, যার জন্য অনেক তাড়াতাড়ি আমরা দর্শনের সুযোগ পেয়ে গেছি।
আচ্ছা, আমরা ওনাদের বিয়ে থেকে এখান থেকে পুজো দিয়েছি গতকাল, খুব ভালো পুজো দিয়েছি, খুব স্যাটিসফাইড আমরা। তো আমরা কিন্তু বারবার বলছি যে আসুন ওনাদের দোকানে আসুন, উনি ওনারা কিন্তু খুব ভালোভাবে ইয়ে করে করবেন। এবং প্রদীপবাবু আছেন তো খুব হেল্পফুল। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
আচ্ছা, তো প্রদীপবাবু কিন্তু খুব খুব আমাদের ভালোভাবে ইয়ে করেছেন এবং আমরা খুব ভালোভাবে খুব স্যাটিসফাইডভাবে আমরা কালকে পুজো দিয়েছি। তো হাইলি রেকমেন্ডেড। আমি সব দোকানের ডেসক্রিপশন দিয়ে দেবো চ্যানেলে, তো দেখা হবে। Thank you. একদম নিশ্চয়ই।
Tarapith ভ্রমণ শেষ, এবার আমরা বাড়ির দিকে ফিরবো।
আমাদের Tarapith ভ্রমণ শেষ। গরমে প্রচন্ড কষ্ট হয়েছে, কিন্তু খুব ভালো দর্শন করেছি মাকে, মনে শান্তি হয়েছে মাকে দর্শন করে। এবার আমরা হোটেলে ফিরছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো ট্রেন ধরার জন্য।
একদম টাটা। জিজ্ঞেস করে নাও। এটা হচ্ছে শ্মশান যাওয়ার রাস্তা, এখানে এখানে মন্দির রয়েছে আরেকটা। সাড়ে দশটার সময় ব্রেকফাস্ট করতে বসেছি, এই হচ্ছে ব্রেকফাস্ট। খেয়ে এবার হোটেলে যাব।
Tarapith ভ্রমণ শেষ, এবার আমরা আস্তে আস্তে ঘরের দিকে মানে কলকাতার দিকে রওনা হলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কিছু নিয়ে আসবো সবার সামনে। ততদিন stay tuned to BongGypsyTraveller এবং আমার এই ভিডিওগুলোকে দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিন নতুন নতুন কাজ করার জন্য। Thank you সবাইকে।